বিপদে পড়েননি এমন মানুষ খুঁজে পাওয়া ভার। সবাই কম বেশি বিপদে পড়েছেন, কেউ একবার আর কেউ বহুবার। কিন্তু কখনো কি বিপদে পড়লে কোনো দোয়া পড়েছেন? হয়তো বলবেন, বিপদের সময় দোয়া পড়ার কথা মনেই থাকে না। একটি দোয়া পাঠ করলেই ভীষণ বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। স্বয়ং আল্লাহ তাআলা সাহায্যের হাত বাড়িয়ে দেন। মূল্যবান সেই দোয়াটি এবার আমরা জানব। দোয়াটি হল, আল্লাহুম্মাস্তুর আওরাতিনা ওয়া আমিন রাওআতিনা। প্রখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, খন্দকের যুদ্ধের সময় আমরা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ নাজুক মুহূর্তের জন্য কি কোনো দোয়া আছে? আতঙ্কের অতিশায্যে আমাদের হৃৎপিণ্ড যেন কণ্ঠনালী পর্যন্ত এসে গেছে। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহর দরবারে এভাবে দোয়া করো, আল্লাহুম্মাস্তুর আওরাতিনা ওয়া আমিন রাওআতিনা। অর্থাৎ হে আল্লাহ, আমাদের সকল দুর্বলতাকে ঢেকে রাখুন এবং আমাদের অস্থিরতাকে স্থিরতায় পরিণত করুন। হযরত আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা বাতাস পাঠিয়ে শত্রুদের মুখে থুবড়ে দিলেন এবং বাতাসের মাধ্যমেই তাদেরকে ধ্বংস করে দিলেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।